হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। চলে এসেছি লাইভে। যারা যারা অনলাইন আছো তারা তারা একটু লাইভে জয়েন হয়ে যাও আর কমেন্ট করে জানাও আমার কথাগুলো শোনা যাচ্ছে কি, আমাকে দেখা যাচ্ছে কি না। যারা যারা অনলাইনে আছো তারা তারা একটু জয়েন হয়ে যাও তাড়াতাড়ি। আমাকে দেখা যাচ্ছে কি না, আমার কথা শোনা যাচ্ছে কি না একটু কমেন্ট করে জানাও। আমার ইউটিউব থেকে আমি এই প্রথমবার লাইভে এসেছি। আমার ইউটিউব চ্যানেলের নাম অনুর রান্নাঘর। যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা কমেন্টে জানাও আমার ভিডিওগুলো কেমন লাগে। আর কারো যদি নতুন নতুন রেসিপি দেখার ইচ্ছা হয় সেটাও কমেন্টে জানাতে পারো। আর কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আমার লাইভটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক দাও আর শেয়ার করে দিও। হ্যালো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে আমাকে জানাও তাড়াতাড়ি। তোমাদের সঙ্গে অনেক গল্প করব, অনেক আড্ডা দেবো। আমার চ্যানেলের ভিডিওগুলো কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার পাশে থাকো তোমরা সবাই, একটু একটু সাপোর্ট করো আমাকে।
যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটু শেয়ার করে দাও। যারা যারা আমার ভিডিওটা দেখছো তারা একটু কমেন্টে জানাও আমার কথা শোনা যাচ্ছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা। হ্যালো বন্ধুরা, কে কোথা থেকে আমাকে দেখছো একটু কমেন্টে জানাও। আমি প্রথমবার লাইভে এসেছি, আমি জানি না কিভাবে কি করতে হয়, তোমরা আমাকে একটু কমেন্ট করে জানাও। আর সাউন্ড কোয়ালিটি, ছবি, পিকচার কেমন হয়।
কেউ যদি নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাতে পারো, আমি দেখানোর চেষ্টা করব তোমাদের। কে কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। কে কে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করে জানাও। আর লাইভটা যদি ভালো লাগে তাহলে শেয়ার করো, ভালো লাগলে একটা লাইক দিও। হাই, হ্যালো হ্যালো দিদি ভাই, কেমন আছো? আমি ভালো আছি, তুমি কেমন আছো? চলো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আমিও তোমাদের সঙ্গে আবার চলে আসবো লাইভে নতুন একটা দিন। আজকে লাইভটা এখানে শেষ করছি।